ভিউয়ার্স, আমাদের দেশের এটাকে ছিয়াবাড়া পিঠা বলে। এগুলো আগের দিনে আমাদের দেশে বিয়ে হলে মেয়ের জামাইয়ের বাড়ি কলসি ভর্তি করে, নতুন পাতিল ভর্তি করে পাঠাইতো। এখন আর ওগুলা নাই, কেউ পারেও না বানাইতে। আমরা তো ছোটবেলায় মায়ের কাছ থেকে শিখে নিয়েছিলাম। এই যে আমার মেয়ে আসলো লন্ডন থেকে, আমার হঠাৎ মনে পড়লো যে মরি না বাঁচি ঠিক নেই, আমার মেয়েটাকে একটু খাওয়াই। ছেলের বউকে এখনো খাওয়াইতে পারিনি, সেও আসলে আমার ইচ্ছা আছে খাওয়াবো। আর দর্শক, আপনাদেরকেও, আপনারাও দেখেন, ভাগ্যে যদি কখনো জুটে খাওয়াইলাম, আপনাদেরও দাওয়াত রইল আমার এই ছিয়াবাড়া পিঠার জন্য। আমার আম্মা বলতো যে হাঁস বানাইলাম, মুরগি বানাইলাম, হাতি বানাইলাম, আর আমরা ভাই বোন খাওয়ার জন্য পাগল হয়ে যেতাম যে আমি হাঁস খাবো, আমি মুরগি খাবো। তো তখন ওই যে লোহার কড়াইতে বানাইতো। এই যে দেখুন, এই যে এগুলো আগের দিনে জামাই আসলে জামাইকে খাওয়াইতো। আর জামাই, এগুলা যদি বেয়াই বেয়াইন জামাইরে না খাওয়াইতো, বলতো যে কি মেয়ে বিয়া করাইলাম, মেয়ের মায় পিঠাই বানাইতে জানে না। তো এখন তো আসলে ওই সব কিছু সব উঠে গেছে। এখন আমাদের বাংলাদেশ, যদিও নদীমাতৃক বাংলাদেশ বলে, কিন্তু সবই উঠে গেছে। এখন এগুলাতে প্রচুর আগুন লাগে, অল্প আগুনে হয় না, তেল প্রচুর গরম থাকতে হয়। ওদেরকে খাওয়াই দেখাই আমার নাতি নাতনিকে যে আমার নানু পিঠা বানাইছে, যেমন আমার নানু, আমার মা আমাদের খাওয়াইছে, তা আমরা ওই ঐতিহ্যবাহী জিনিসটা আমিও রক্ষা করতে চাচ্ছি। এই যে দেখুন, এগুলা কিন্তু ভিউয়ার্স চাউলের গুঁড়ি, হ্যাঁ, চাউলের গুঁড়ি।
একটু পানিতে কিছু গুঁড়ি গুলায়ে আমি আগে চুলায় জাল দিছি। আসলে আমি ভুলে গেছি আপনাদেরকে শুরু থেকে দেখানোর জন্য। আর কোনো দিন যদি ভাগ্যে জুটে তো আমি দেখাবো। হঠাৎ করে দেখাই ফেললাম, কারণ চতুর্দিকে বন্যা, মনটা এমনিতেই খারাপ। আমাদের গ্রামের বাড়ি তো পুরো একতলা ডুবে গেছে। আমার মা বর্তমানে দোতলায় আছে। তো নিচে যে ফ্রিজ ট্রিজ সব কিছুই ধ্বংস হয়ে গেছে, ওগুলো আমরা ভেবে লাভ নেই। অনেক জায়গায় তো মানুষই মরে যাচ্ছে। তো আল্লাহর কাছে বলি যে আল্লাহ সবাইকে নিরাপদে হেফাজতে রাখুক, জানমালের নিরাপদ রাখুক, আল্লাহর দরবারে এটাই বলি। এমনিতে আমাদের উপরে অনেক ধকল যাচ্ছে, আন্দোলন, তারপরে মানুষ মরা, তারপরে ফেসবুকে যে আয়নাঘর দেখা, এগুলা দেখে দেখে এমনিতেই রাতে ঘুম হয় না, খুব ভয় ভয় লাগে। কোনোদিন তো শুনিও নাই যে আয়নাঘরের কথা, তো এখন শুনলাম, আল্লাহ তাআলা শুনাইলো, আরও যে কি দেখবো সেটাই বুঝতে পারছি না। তো ভিউয়ার্স, আপনারা আমার এই পিঠা তো আপনাদের খাওয়াইতে পারবো না, দেখে আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে এবং হেফাজতে থাকবেন। অন্যদিন অন্য পিঠা দেখাবো। খোদা হাফেজ।